যে বাংলাদেশের যে ইন্টারনেট কোয়ালিটি, এই কোয়ালিটিটা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট। এই নিকৃষ্ট পণ্য আপনি একটা মধ্যমানের ভ্যালুতে বিক্রি করেন, অর্থাৎ আপনি যদি এখানে কোয়ালিটির দাম, কোয়ালিটি বাড়ান, তাহলে বর্তমান বেঞ্চমার্কে এটার দাম আসলে অনেক বেশি পড়ে। সেই দিক থেকে আমি মনে করি বাংলাদেশের ইন্টারনেটের কোয়ালিটি বিবেচনা এর দাম পৃথিবীর অন্যতম সবচেয়ে বেশি। সেজন্য আমি এটার দাম বলি, দাম কমানোর কথা বলি। একটা নির্দিষ্ট সময় পর আপনার আপনাকে পেনাল্টি দেওয়া হবে এবং তারপরেও যদি আপনি মাইলস্টোনগুলো অ্যাচিভ না করেন পলিটিক্যাল মোটিভেশন বা অন্য যে কোনো কারণে, তাহলে আপনার লাইসেন্সটা উইথড্র করে নতুনদেরকে সুযোগ দেওয়া হবে। পলিটিক্যাল মোটিভেশন কিংবা অন্যভাবে যদি পলিসিকে ইনফ্লুয়েন্স করেন, we are going to scrap that influence, সেটাই বার্তা। এবং এই বার্তার উপরে আমরা চাই যে আপনারা যারা ব্যবসায়ী আছেন, আপনারা ব্যবসা করুন, আপনার টাকার গাদা নিয়ে আপনার পলিটিশিয়ানদের কাছে বা ইনফ্লুয়েন্সারদের কাছে বা পলিসি মেকারদের কাছে বা ইনস্টিটিউশনের কাছে আপনার যাবেন না। এবং একই সাথে নব্বই শতাংশ গ্রাহক যেহেতু মোবাইল ইন্টারনেট, সেই জন্য মোবাইল ইন্টারনেটের কোয়ালিটি একটা পর্যায়ে নেওয়ার জন্য কি কি পলিসি আনব্লক করা দরকার, আমরা সেই যৌক্তিক পলিসি সাপোর্ট দিতে চাই। কিন্তু একই সাথে যেই যেই অযৌক্তিক প্রত্যাশাগুলো আছে এবং ব্যারিয়ারগুলো আছে সেগুলোকে আমরা স্ক্র্যাপ করে দিতে চাই। আইএসপি ডিক্লেয়ার করেছে যে তারা ভালো সার্ভিস দিতে চায়, একই প্রাইসে double quality of service bandwidth দিতে চায়। I welcome that. আমি আশা করি এমএনওগুলো এবং এনটিটিএনগুলো একই উদ্যোগ নেবেন। আগের যেই ম্যালপ্র্যাকটিসের উপরে টেলিকম পলিসি এবং গাইডলাইনগুলোকে ইনফ্লুয়েন্স করা হয়েছিল, সেটা আপনারাও করবেন না। এবং আপনারা, আমি আশা করি আমরা এমন একটা রিফর্ম করব যেটা আর করার সুযোগও থাকবে না। আপনারা জানেন আমরা telecom telecommunication act two thousand ওয়ানকে স্ক্র্যাপ করে সেটাকে সম্পূর্ণভাবে রিভিজিট করব। সেখানে ইন্টারনেট বন্ধ করার সব ধরনের মেকানিজম, কলাকানুন বন্ধ করে দিব।